দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে আলিমুদ্দিন বাংলা বাজার। যদি আমি আপনাদেরকে আরো 1 ঘন্টা আগে যে আপডেটটা দিয়েছিলাম সেটা হচ্ছে সেই সময় আমি যেই জোয়ারের পানি দেখতে পাচ্ছেন প্রায় 5 ফিটের মতো পানি এখানে উঠেছে। আমি আরো 1 ঘন্টা আগে যখন এখানে এসেছিলাম তখন আমি দেখেছিলাম পানি এখান থেকে আরো কমপক্ষে 500 ফিট দূরে যদি আমি পানির আনাগোনা দেখেছিলাম। প্রায় 1 ঘন্টার মধ্যে এখানে পানির আর্দ্রতা বা পানির হচ্ছে যে গভীরতা প্রায় হচ্ছে যে আমার মনে হয় 5 ফুট, 5 ফুটের মতো পানি এখানে আসলে বৃদ্ধি পাইছে। আর যদি বলি যে আসলে এক একটা ঢেউ, যে পরিমাণ ঢেউ, ঢেউয়ের পরিমাণ হচ্ছে 5 ফিট করে, এক একটা ঢেউয়ের হচ্ছে যে গভীরতা আর এক একটা ঢেউয়ের যে উচ্চতা, যদি আমি উচ্চতার বিশ্লেষণ করতে চাই সেক্ষেত্রে আমার মনে হয় যে এক একটা ঢেউয়ের উচ্চতা হচ্ছে যে 5 ফিট, প্রায় 5 ফিট, 5 থেকে 6 ফিট উচ্চতা।
তারপরে পায়ে পায়ে ঢেউটি লাগে।
আমি যদি একটু এই পাশে দেখাই, এখানে হচ্ছে যে একটা বাড়ি দেখতে পাচ্ছি আমরা। বাড়িটা হচ্ছে যে একটা বাড়ির মধ্যে কবলিত হয়ে গেছে।
বাড়িটা দেখেন, বাড়িটা দেখেন।
এখান থেকে বের হওয়ার মতো কোনো সুযোগ আমার মনে হয় না আর হবে। এখানে যারা আছে আটকে আছে ঘরের মধ্যে, এদেরকে উদ্ধার করা হয়ে এখান থেকে আর বের হতে পারবে না। আর একটু যদি আমি দেখাই দোকানগুলা, আমি যখন এখানে এসেছিলাম আরো আগে তখন আমি দেখেছিলাম এই দোকানগুলোতে কোনো পানি নাই, একদম শুকনা। কিন্তু 1 ঘন্টা পরে এসে দেখলাম যে এখানের যে কন্ডিশন, আসলে দোকানগুলো কিছু সময়ের মধ্যে আমার মনে হয় যে এগুলো তলিয়ে যাবে, যদিও কিছুটা তলিয়ে যাবে। আসলে বর্তমানে ভোলার যে পরিস্থিতি, এটা আসলে খুবই ভয়ঙ্কর এবং হচ্ছে যে এর বর্ণনা দেওয়ার মতো আসলে কোনো অবস্থান নেই। সেক্ষেত্রে আমরা মাঠে কাজ করে যাচ্ছি। প্রাকৃতিক দুর্যোগ বা যাই হোক না কেন, পরিস্থিতি যাই হোক না কেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব মানুষের সেবা নিশ্চিত করার জন্য। টিপিপি টিম সর্বদা প্রস্তুত, টিপিপি টিম বড়মানিকা ইউনিয়ন সর্বদা সকল সদস্য নিয়ে প্রস্তুত। প্রত্যেকটা সময় তারা অসহায় মানুষকে নিয়ে কাজ করার জন্য, অসহায় মানুষকে সেবা দেওয়ার জন্য তারা প্রস্তুত। পরিস্থিতি যাই কিছু হোক, আমরা প্রস্তুত আছি। ইনশাল্লাহ আমরা কিছুক্ষণ পরে আবার আপনাদের সাথে যুক্ত হবো। এই হচ্ছে আমাদের কাছে বড়মানিকা ইউনিয়নের সর্বশেষ আপডেট।